আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দুর দৃষ্টি আকর্ষণ করছি, স্কুল কলেজের ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি।
আজকের এই মানববন্ধন
তাদেরকে 15 টাকা ভাড়া দেওয়ার জন্য আমরা সবার প্রতি আমরা জানিয়ে দিতে চাই, আমরা বলতে চাই, আমাদের অসহায়তার কথাগুলো জানিয়ে দিতে চাই।
আমাদের আজকের বিশ্বমাতা সিএনজি চালক
এই শ্রমিকেরা রাস্তায় নেমেছে।
দীর্ঘদিন 10 টাকার দরবার আমরা ক্রয় করেছি। আমাদের শ্রমিকের।
আমাদের আজকের এই মানববন্ধন আমাদের সকল ড্রাইভারদের বেঁচে থাকার মানববন্ধন, 15 টাকার দাবিতে মানববন্ধন। এই মানববন্ধনকে সবাই সুদৃষ্টিতে দেখবেন, ড্রাইভাররা যাতে বেঁচে থাকে সেই দৃষ্টিতে দেখবেন। ওদের না খেয়ে মরার মতো অবস্থা। আজকে ওরা রাস্তায় নেমে এসেছে ওদের গাড়ি নিয়ে। আজকে ওরা সারাদিন গাড়ি বন্ধ রেখে ওরা মানববন্ধন করতেছে। সকলের কাছে আমার এই দাবি, আমাদের এই ভাড়া বৃদ্ধির কারণ হচ্ছে আমাদের বারবার গ্যাসের দাম বাড়তি এবং আপনার দ্রব্যমূল্যের দাম বারবার ঊর্ধ্বগতি এবং মালিকদের ভাড়া বৃদ্ধি, সিএনজি যন্ত্রাংশের দাম 30% বৃদ্ধি হওয়ার কারণে আমরা ড্রাইভারেরা আর ওরা চলতে পারতেছে না। ওদের যা ইনকাম হয় তা দিয়ে ওদের সংসার চলে না। ওদেরকে বেঁচে থাকতে হবে। ওরা আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের সহযোদ্ধা। ওদের দিকে সর্বোচ্চ দৃষ্টি রাখবেন সবাই।
সতন্যার হাট হইতে জোরারগঞ্জ স্কুল গেট পর্যন্ত 2014 থেকে আমরা 10 টাকা ভাড়া নিতেছি। বর্তমানে দেশের প্রেক্ষাপটে নিত্য প্রয়োজনীয় সকল সামগ্রীর দাম বৃদ্ধি এবং সিএনজি যন্ত্রাংশের দাম শতকরা 30% বৃদ্ধি এবং মালিকের 400-500 টাকায় জমা, বিভিন্ন পরিস্থিতি বিবেচনা করে আমরা ছাত্রছাত্রীর জন্য, সকল প্রকার ছাত্রছাত্রীর জন্য 10 টাকা ভাড়া, আগের যে ভাড়া ছিল 10 টাকা, ওই ভাড়া বহাল রেখে সাধারণ পাবলিকের জন্য 15 টাকা ভাড়া নির্ধারণ করেছি। আমাদের পরিবার পরিজন নিয়ে চলা অনেক কষ্ট হয়েছে, তাই 5 টাকা বাড়িয়ে 15 টাকা বৃদ্ধি করা এটা আমাদের ন্যায্য দাবি।
চৈতন্যেরহাট টু জোরারগঞ্জ সিএনজি চালক সমিতির উদ্যোগে আজকে যে মানব বন্ধন করা হচ্ছে, এই মানববন্ধনের লক্ষ্য হলো, মূল উদ্দেশ্য হলো আমাদের লাইন আজকে বিগত 15 বছর আপনার 10 টাকা হারে ১০ টাকা হারে চলতেছে। বিভিন্ন সময় গ্যাসের দাম বাড়তি এবং কি আপনার দ্রব্যমূল্যের দাম বাড়তি এবং সিএনজি যন্ত্রাংশ দাম বাড়তি, বারবার সবকিছু মিলাই বাড়তির কারণে আমরা এখন পরিবার পরিজন নিয়ে চলা কষ্ট হয়ে যাচ্ছে। তাই বলে আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি, সকলে মিলে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা ১৫ টাকা ভাড়া করছি এবং কি প্লাস ওই স্কুল ছাত্রছাত্রীদের জন্য ১০ টাকা রাখা হয়েছে।
আমরা জানিয়ে দিতে চাই, আমরা বলতে চাই, আমাদের অসহায়তার কথাগুলো জানিয়ে দিতে চাই।
আমাদের আজকের বিশ্বটা থেকে জোয়ারগঞ্জ সিএনজি চালক।
এই শ্রমিকেরা রাস্তায় নেমেছে।